আজকের যে কন্টেন্টটা থাকছে তাহখানাকে নিয়ে, চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকেই আমি রওনা দিচ্ছি তাহখানার উদ্দেশ্যে। চলুন, মুঘল তাহখানা শাহ সুজার তাহখানা নামেও পরিচিত একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। এ হচ্ছে তাহখানা, আপনারা দেখছেন। এর আভিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহ এর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য পিরোজপুরের তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসাবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। সময়ের শাহ সুজা তো এখানে এসে বাস করতেন। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ হতে তা জানা যায়। তার মুর্শিদ অর্থাৎ সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি প্রদর্শনের উদ্দেশ্যে প্রায় এখানে আসতেন, এসে এই ভবনে বাস করতেন। এই ভবনটির পিছনে এই পুকুরটি রয়েছে, বিশাল এই পুকুর। পুকুরের পাড়েই তাহখানা। এ হচ্ছে পিছনের অংশ। চলুন একটু সামনে আগে দেখাই। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের কানসাটে এই তাহখানা। এ হচ্ছে পিছনের অংশ, দেখছেন। তাহখানা কমপ্লেক্সের ভিতরে আরও নাম না জানা অনেক সমাধি রয়েছে যাদের পরিচয় জানা যায়নি। বেশ কয়েকটি সমাধি আছে ভিতরে। তাহখানার ভিতরে ঢুকা যায় না, প্রবেশ গেট বন্ধ, তাই ভিতরের অংশ আমি দেখাতে পারিনি।